প্রিয় ইউজি ছাত্রছাত্রী, এই যে আপনাদের অ্যাসাইনমেন্ট হয়ে গেল, এখানে আপনারা অনেকেই জানেন যে 10 নাম্বার যে কোনো একটি পেপারের 1 2 করে করে একেবারে 10 নাম্বার প্রশ্নে যখন আপনি যাবেন এবং ওই প্রশ্নের উত্তর যখন আপনি সাবমিট করবেন, তখনই কিন্তু আপনার টোটাল মার্কস এবং আপনার মার্কস অবটেন্ড, অর্থাৎ আপনার অর্জিত নাম্বার আপনি কত পেয়েছেন সেটা কিন্তু দেখিয়ে দেয়। এবার সেটা দেখিয়েও দিয়েছে। এবার অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী এটা হয়তো খেয়াল করেননি। এখন আপনারা জানতে চাইছেন যে এই কোন পেপারে কত নাম্বার পেয়েছি সেটা জানার কোনো উপায় রয়েছে কিনা। Netaji Class Room সবসময় খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদের জন্য, আপনাদের যাতে ভালো হয়, সুবিধে হয়, প্রত্যেকটা প্রশ্নের উত্তর যেন আপনারা যথাযথ পান, সেই নিয়ে কিন্তু প্রতিনিয়ত নেতাজি ক্লাসরুমের টিম কাজ করে চলেছে। এবং এইভাবে আপনারা কিন্তু আপনাদের যে অ্যাসাইনমেন্টে কোন পেপারে কত নাম্বার পেয়েছেন সেটা এখনও পর্যন্ত আপনারা দেখতে পারবেন যদি আপনাদের চালান ডাউনলোড করা রয়েছে। এইবারে যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী এই চালান ডাউনলোডটাও করে রাখেননি, সেক্ষেত্রে আপনাদের চিন্তা নেই, কয়েকদিন পরে অ্যাসাইনমেন্টের কিন্তু দ্বিতীয় সুযোগ আসবে, তখনও আপনি লগ ইন করে আপনি আপনার চালান ডাউনলোড করে নিতে পারবেন। এবং চালান ডাউনলোড বলতে একটা পিডিএফ ডাউনলোড হয়ে যাবে, ওই পিডিএফ থেকেই কিন্তু আপনি আপনার যে অ্যাসাইনমেন্ট, সেই অ্যাসাইনমেন্টের কোন পেপারে কত নাম্বার পেয়েছেন সেটা খুব সহজে জানতে পারবেন। এবং সেটা কিভাবে জানবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে সহজ সরলভাবে দেখাবো। প্রথমে যে কোনো একটি পেপারের আপনি চালান ডাউনলোড করলেন, অর্থাৎ সেই পিডিএফ আপনার কাছে থাকবে। প্রথমে সেই পিডিএফটাকে এইভাবে ওপেন করবেন। যখনই পিডিএফটা ওপেন হবে দেখবেন এইখানে কিন্তু আপনার ডিটেলস থাকবে, কিন্তু কোনো নাম্বার এখানে আপনাকে দেখাবে না। এইখান থেকেই কিন্তু নাম্বারটা আপনি জানতে পারবেন। তার জন্য আপনাদের প্রত্যেককে এই যে ওপরে যে কিউআর কোডটা দেখতে পাচ্ছেন, এই কিউআর কোড আপনাদেরকে ব্যবহার করতে হবে। প্রথমে একটু এটাকে বড় করে নেবেন। বড় করলে কি হবে, জিনিসটা একটু ফ্রেশভাবে থাকবে এবং স্ক্যান করতে সুবিধে হবে। এইভাবে বিষয়টা বড় হয়ে গেল পেজটা। এবার এটাকে একটা ছোট্ট করে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এই স্ক্রিনশটটা আপনার গ্যালারিতে চলে যাবে। এইবারে আপনাকে কি করতে হবে, আপনাকে প্লে স্টোর থেকে যে কোনো একটা আপনি আপনার সুবিধা মতো একটা যে স্ক্যানার ডাউনলোড অ্যাপ থাকে সেগুলো একটা ডাউনলোড করে নেবেন। এইবারে এইখানে আমরা একটা স্ক্যানার ডাউনলোড অ্যাপ নিয়ে নিয়েছি, ডাউনলোড করে নিয়েছি। এবারে আমরা এটাকে ওপেন করব। এটাকে ওপেন করলে বিভিন্ন রকমভাবে অ্যাডভার্টাইজমেন্ট আসবে, সেগুলোকে আমরা স্কিপ করব। এবং সেগুলো স্কিপ করলে দেখবেন এইখান থেকে কিন্তু আপনাদের যে এই যে কিউআর কোডটা আপনাদের যে গ্যালারিতে সেভ রয়েছে সেটা থাকবে। তার জন্য এইখানেই যে গ্যালারি অপশানে আপনারা ক্লিক করবেন, গ্যালারি অপশানে ক্লিক করে এই যে পেজটা আপনারা স্ক্যান করতে চান সেটা সিলেক্ট করবেন। সেটা সিলেক্ট করে এইখানে কিন্তু পুরোটাকে আপনাকে একটু মাপে করে নিতে হবে এবং এটাকে একটু জুম করে এই যে গ্যাপটা রয়েছে এইখানে একটু সেট করে নেবেন। এইভাবে সেট করে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন এই বার কোডটা আমরা কিন্তু এখন স্ক্যান করব। এই যে স্ক্যান বটন রয়েছে, এইবারে এখানে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই কিন্তু এখানে টেক্সট হয়ে আপনার কিন্তু নাম্বারটা দেখিয়ে দেবে। এইখানে যেমন দেখুন এই পিডিএফ এর ক্ষেত্রে দেখিয়ে দিয়েছে online submission of assignment UG CBCS। এইবারে এইখানে স্টুডেন্টের এনরোলমেন্ট নাম্বার, ফোন নাম্বার, তার নাম, কোন পেপার সেই পেপার কোড দিয়ে দিয়েছে এবং ডেট টাইম সেটাও দিয়ে দিয়েছে। তারপরে দেখুন এখানে ডিটেলস দিয়েছে, এই যে কোশ্চেন অ্যাটেম্পট অর্থাৎ 10টাই অ্যাটেম্পট হয়েছে, কারেক্ট 10 অর্থাৎ 10টাই কিন্তু তার ঠিক হয়েছে, ইনকারেক্ট 0 অর্থাৎ কোনোরকম কোনো ভুল হয়নি, স্কিপ্ট কোনোরকম সেই স্টুডেন্ট কোনো স্কিপ করেনি এবং মার্কস অবটেন্ড অর্থাৎ সেই স্টুডেন্টের অর্জিত মার্ক দেখুন এই যে 20, অর্থাৎ আপনারা প্রত্যেকেই জানেন যে সমস্ত পেপারগুলো 20 নাম্বারের সেই পেপারের কিন্তু তার নাম্বার 20, অর্থাৎ 20-র মধ্যে 20 পেয়েছে। যদিও এই বছর NSOU এমনভাবে করেছে 14, 16, 18 পাওয়াটাও কিন্তু একটা টাফ ব্যাপার ছিল, তাহলেও কিন্তু Netaji Class Room এর গাইডে আমাদের বেশিরভাগ পেপারে 20-তে 20 ছিল। এবং এই যে সুপ্রিয় ছাত্রছাত্রী ইনিও কিন্তু এনার যে পাস পেপার ইতিহাস GEHI 21 সেই পেপারে 20-তে 20 তুলে নিয়েছেন। এইভাবে আপনারাও কিন্তু আপনাদের যে চালান সেটা ডাউনলোড করে সেই যে PDF সেটা ওপেন করে ওপরের দিকে যে কিউআর কোড রয়েছে সেই কিউআর কোড একটু বড় করে জুম করে একটা স্ক্রিনশট নিয়ে এইরকম যে কোনো একটা স্ক্যানার ডাউনলোড অ্যাপ আপনারা প্লে স্টোর থেকে পেয়ে যাবেন এবং সেখানে গিয়ে এইভাবে কিন্তু আপনি প্রত্যেকটা পেপারের নাম্বার এখনও কিন্তু দেখতে পারবেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা অনেকেই জানতে চাইছেন যে এই বছরের লিখিত পরীক্ষা term end exam, written exam সেটা কবে হতে চলেছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম খবরাখবর আপনারা পাচ্ছেন এবং আপনারা বিভিন্ন জন বিভিন্ন জায়গায় একটা কর্মরত, ছুটিছাটার একটা ব্যাপার থাকে। তো আপনাদেরকে বলে রাখি, Netaji Class Room থেকে আপনাদের এই লিখিত পরীক্ষা কবে হবে সেটা নিয়ে খুব তাড়াতাড়ি একটা আপডেট দেওয়া হবে। আজকে এই আপডেটটাই ছিল। আপনারা অনেকেই মেসেজ করছেন যে নাম্বারটা দেখতে আমি মিস করে গেছি, এখন কোনো রকমভাবে দেখা যাবে কিনা। সুপ্রিয় ছাত্রছাত্রী, অবশ্যই দেখতে পারবেন যদি আপনাদের এই চালান ডাউনলোড অর্থাৎ এই পিডিএফটা আপনাদের কাছে রয়েছে। যদি কারো না থাকে তাহলেও দেখতে পারবেন, তার জন্য কয়েকটা দিন আপনাদের অপেক্ষা করতে হবে। কয়েকদিন পরে এই অ্যাসাইনমেন্টের সেকেন্ড ফেজ, দ্বিতীয় সুযোগ দেবে, তখন কিন্তু আপনার তো পেপার কমপ্লিট, কিন্তু আপনি লগ ইন করে ওই চালানগুলো পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তারপরেও কিন্তু আপনারা এইভাবে নিজেদের নাম্বার দেখতে পারবেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।